আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেওয়ার জন্য, যাতে করে অগণিত মানুষ এই তথ্য ইনফরমেশনগুলো জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন। আপনারা জানেন আমরা প্রতিদিন আপনাদের সুবিধার্থে এই আপডেটটি দিয়ে যাচ্ছি, কাজেই আপনি আপনার মতামত কমেন্টস করুন। যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আসতে পারে। টাকার রেটে পরিবর্তন আসার সাথে সাথে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী মালয়েশিয়ার প্রবাসী আজ এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা bank to bank bKash, cash pick up সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। সৌদি আরব প্রবাসী এক রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা bank to bank bKash, cash pick up একত্রিশ টাকা একত্রিশ পয়সা। ইউএস এক ডলার একশো একুশ টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো একুশ টাকা, ক্যাশ পিক আপ একশো বিশ টাকা চল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো পঁয়ত্রিশ টাকা ছত্রিশ পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো পঁয়ত্রিশ টাকা ছত্রিশ পয়সা bank to bank bKash, Nagad cash pick up একশো পঁয়ত্রিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা আটষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো পঞ্চান্ন টাকা, ক্যাশ পিক আপ একশো আটান্ন টাকা। সিঙ্গাপুরের এক ডলার বিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একানব্বই টাকা সাতাশি পয়সা, ক্যাশ পিক আপ একানব্বই টাকা বাহাত্তর পয়সা। অস্ট্রেলিয়ার এক ডলার আশি টাকা উনপঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ আশি টাকা উনপঞ্চাশ পয়সা, ক্যাশ পিক আপ উনআশি টাকা চৌষট্টি পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার তিয়াত্তর টাকা একচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, তিয়াত্তর টাকা বত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ সত্তর টাকা উনআশি পয়সা। কানাডিয়ান এক ডলার আটষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পিক আপ সাতাশি টাকা সাতান্ন পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা আটষট্টি পয়সা bank to bank bKash cash pick up. ওমানের এক রিয়াল তিনশো এগারো টাকা চল্লিশ পয়সা bank to bank bKash cash pick up. বাহারাইনের এক দিনার তিনশো আঠারো টাকা পঁচিশ পয়সা bank to bank bKash cash pick up তিনশো সতেরো টাকা। কাতারের এক রিয়াল বত্রিশ টাকা তিরানব্বই পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti এক দিনার তিনশো তিরানব্বই টাকা আট পয়সা bank to bank bKash cash pick up তিনশো উনানব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো চল্লিশ টাকা একান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ ক্যাশ পিক আপ একশো চল্লিশ টাকা। দক্ষিণ আফ্রিকান র্যান্ড ছয় টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক, জাপানি ইয়েন তিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণে এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট আপনি পান। এটি পাচ্ছেন কিনা কনফার্ম করেই টাকাটা দেশে পাঠিয়ে দিবেন এবং আপনার আপনজনকে বাংলাদেশ থেকে তা বুঝিয়ে নিতে বলবেন।